রাতের বেলা শুয়ে শুয়ে সঙ্গে ফেসবুকে করছিলাম সেই মুহূর্তে আব্বু আমার রুমে এসে হাজির আমি তখন আব্বুকে বললাম কিছু বলবে আব্বু আব্বু তখন বললেন জয় যে সব সময় দেখি পকিং পকিং আওয়াজ হয় ওই আওয়াজটা আমার খুব ভালো লাগে আমি তখন বললাম এ তখন আব্বু বললেন কি এ আমার ফোনেও ওইটা করে দেয় না প্লিজ আমি তখন আব্বুকে বললাম আব্বু ওইটা তো মেসেঞ্জারে মেসেজ আসার সাউন্ড তখন আব্বু বললেন যাই হোক না কেন আমাকেও এমন করে দে যাতে আমার ফোনে সবসময় সব সময় এমন পকিং পকিং আওয়াজ হয় আমি তখন বললাম আব্বু ওঠার জন্য তো প্রথমে ফেসবুক অ্যাকাউন্ট খুলতে হবে তারপরে মেসেঞ্জারে লগইন করলে তোমাকে কেউ মেসেজ দিলে এরকম সাউন্ড করবে এটা শুনে আব্বু বললেন তাহলে আগে কি মুখ বললি ফেসবুক ওইটাই খুলে দে আমি তখন বললাম আরে আব্বু ফেসবুক না ফেসবুক আব্বু তখন বললেন আরে একই হলো খুলে দে তো বেশি কথা না বলে আমি তখন বললাম আচ্ছা আচ্ছা তোমার ফোন দাও অতঃপর আব্বুর জন্য একটা ফেসবুক অ্যাকাউন্ট খোলা শুরু করলাম আমি তখন আব্বুকে বললাম আচ্ছা তোমার পুরো নামই দিব নাকি ডাক নাম আব্বু কিছুক্ষণ ভেবে বললেন নাম দে ডিজে কুল মিস্টার এমডি জাহিদ আমি তখন অবাক হয়ে বললাম হোয়াট আব্বু তখন বললেন আরে হাট বাজার দিবি কেন যা দিতে বললাম তাই দে আমি হাবলার মতো আব্বু যেমন যেমন বলে সেভাবেই একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলে দিলাম আমি তখন আব্বুকে বললাম আব্বু তোমার অ্যাকাউন্ট খোলা শেষ তোমার ডাক নাম কি দিব যেটা তোমার প্রোফাইলে শো করবে তখন আব্বু বললেন ডাক নাম দিবি হলো আটাত্তর পার্সেন্ট ইনোসেন্ট পঁচানব্বই পার্সেন্ট সেক্সি ছয়ষট্টি পার্সেন্ট কুলডুড চুয়াল্লিশ পার্সেন্ট লাভার বই আব্বু আরো কিছু বলতে যাবেন এই সময় বিম্রতি আব্বু তখন আমাকে বললেন কিরে জয় দেশ না কেন আমি তখন বললাম আরে বাবা দিচ্ছি অবশেষে ফুলফিল আব্বুর একটা জাকা ফেসবুক অ্যাকাউন্ট খোলা হলো সাথে মেসেঞ্জারও করে দিলাম আর বুঝিয়ে দিলাম কিভাবে কিভাবে মেসেজ করতে হয় বাপ তো আমার মহা খুশি মনে হচ্ছিল ফেসবুক কোম্পানি তার নামে লিখে দিয়েছি এমন একটা ভাব অতঃপর খুশি মনে ফোন নিয়ে তার রুমে চলে গেল আমিও আমার গার্লফ্রেন্ডের সঙ্গে চ্যাটিং এ মনোযোগ দিলাম এভাবে দেখতে দেখতে প্রায় এক সপ্তাহ চলে গেল আব্বু সারাক্ষণ তার ফোন নিয়ে ব্যস্ত থাকে রুম থেকে বের হয় না বলতে গেলে সারাদিনই দেখি আব্বুর ফোনে মেসেজের পকিং পকিং সাউন্ড হয় আমি ভেবে পাই না আব্বু কার সাথে এত মেসেজ করছে আমি যদি দেখতে চাই আমাকে দেখায়ও না এভাবে আরো দুই দিন পেরিয়ে যায় ঘুমিয়ে আসি হঠাৎ দেখি রাত তিনটার দিকে জুমা মানে আমার গার্লফ্রেন্ড কল এত রাতে কল দেওয়ার কারণ কি ঠিক বুঝে উঠতে পারলাম না অতঃপর আমি কলটা রিসিভ করলাম আমি তখন বললাম এত রাতে কল দিলা হঠাৎ তখন আমার গার্লফ্রেন্ড এমন আমি ভাবতেও পারিনি আমি তখন অবাক হয়ে তাকে জিজ্ঞেস করলাম আমার বাবা আবার তোমাকে কি করলো তখন সে বললো সেটা তোমার বাবাকেই জিজ্ঞেস করে নিও এটা বলার জন্যই কল দিয়েছি যে তুমি আর জীবনে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করো না ব্রেকআপ আমি তখন বললাম হ্যালো হেলো হেলো কথা শুনো কথা কিছু না বলেই এই লাইন কেটে দিল আমি বেশ অবাক হয়ে গেলাম আব্বু কি এমন করলো যেটার জন্য আমার গার্লফ্রেন্ড মুখের উপরে ব্রেকআপ করে দিল সেদিন রাতে হাজার চেষ্টা করেও আর তার সাথে কোনো যোগাযোগ করতে পারলাম না না এখানে রহস্যের গন্ধ পাচ্ছি এই রহস্য আমাকে সমাধান করতেই হবে সেদিন রাতে আর চিন্তায় চিন্তায় গুমি আসলো না অতঃপর পরের দিন সকাল বেলা এখন প্রায় সকাল ছয়টা বাজে আমি চুপি চুপি আব্বুর রুমে চলে গেলাম গিয়ে দেখতে পেলাম আব্বু বেহুসের মতো ঘুমাচ্ছে আমি আর সুযোগ হাতছাড়া করলাম না আব্বুর ফোনটা নিয়ে এক দৌড়ে সুজা আমার রুমে চলে গেলাম এসেই প্রথমে মেসেঞ্জার ওপেন করলাম আর মেসেঞ্জারে ওপেন লিস্টের প্রথমেই আমার গার্লফ্রেন্ড এর আইডি দেখতে পেলাম এটা দেখে আমার মাথা ঘুরতে লাগলো দেখতে পেলাম আরো বেশ কয়েকজনের সাথে রয়েছে গার্লফ্রেন্ড এরটা দিয়েই পড়া শুরু করলাম আমার গার্লফ্রেন্ডের সঙ্গে চ্যাট আব্বু আমার গার্লফ্রেন্ড জুমাকে মেসেজ দিয়েছেন কামান আছা অর্থাৎ আব্বু তাকে বুঝাতে চেয়েছেন কেমন আছো তখন আমার গার্লফ্রেন্ড বলল ঠিক বুঝতে পারলাম না আঙ্কেল আববু তখন বললেন তামার কামান আছে অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন তুমি কেমন আছো তখন আমার গার্লফ্রেন্ড বলল বেশি ভালো না আঙ্কেল একটু জোর হয়তো বুঝতে পেরেছে লেখাটা আববু তখন বললেন আহাজে তোমার বিচি আছে অর্থাৎ আববু বোঝাতে চেয়েছেন তোমার জোর বেশি আছে আব্বু আবার ইংরেজিতে টেক্স দিচ্ছেন তাকে এই কথাটা আমার গার্লফ্রেন্ড আর বুঝতে পারে নাই তখন সে বলল সি সি আঙ্কেল কি বলেন এগুলা আব্বু তখন ইংরেজি অক্ষরে বললেন বালাম তোমার জার বিচি কয় ডিগ্রি অর্থাৎ আব্বু বুঝাতে চেয়েছেন বললাম তোমার জোর বেশি কয় ডিগ্রি এই কথাটাও আমার গার্লফ্রেন্ড বুঝতে পারে নাই তখন সে বলল সি আঙ্কেল আপনার কাছ থেকে এমন কথা কখনোই আশা করিনি তখন আমার আব্বু বললেন আচ্ছা তোমার মার কেমন আছে অর্থাৎ আব্বু বুঝাতে চেয়েছেন আচ্ছা তোমার মা কেমন আছে এরপরেই দেখলাম কনভারসেশন শেষ আর লেখা ইউ ক্যান রিপ্লাই টু দিস কনভারসেশন অর্থাৎ আব্বাকে সে ব্লক করে দিয়েছে এরপরে দিলাম পাশের বাসার আন্টির সঙ্গে চ্যাট তখন আন্টি বললেন কেমন আছেন ভাইয়া তখন আমার আব্বু ইংরেজিতে লেখলেন আডি বড়ই খারাপ বাসায় কারেন্ট নাই অর্থাৎ আব্বু বুঝাতে চেয়েছেন আরে বড়ই খারাপ বাসায় কারেন্ট নাই তখন আন্টি বললেন কি বলছেন এগুলো ওখানে কারেন্ট থাকবে কিভাবে তখন আব্বু বললেন কেন আপনার পাশায় কি কারেন্ট আছে আমার আব্বু ইংরেজিতে বানান ভুল করেন কিন্তু এত ভুল করেন আমি কখনো জানতাম না অর্থাৎ আব্বু বোঝাতে চেয়েছেন কেন আপনার ভাষায় কি কারেন্ট আছে এরপরেই দিকে কনভারসেশন শেষ উনি আব্বুকে ব্লক দিয়ে দিয়েছেন এরপরে দেখলাম এলাকার মুদির দোকানদারের সঙ্গে চ্যাট আব্বু মুদির দোকানদারকে বললেন "বাদর বাজারে কি এখন ভালো মাগী আছে" অর্থাৎ বাবা বোঝাতে চেয়েছেন "বাবর বাজারে কি এখন ভালো মাজি আছে" দোকানদারও হয়তো আব্বার মতো তাই আব্বার লেখাগুলো বুঝতে পেরেছেন তাই তিনি বললেন "না ভাই মাজিরা সকালে চলে গেছে আপনার মাছ লাগবে" আব্বু তখন বললেন এই শব্দগুলো ইংরেজিতেই বলি আব্বু তখন বললেন টি এল এ টি আর অর্থাৎ আব্বু বুঝাতে চেয়েছেন তাহলে তাক এখন তুই আমার বাসায় এসে সদাই দিয়ে যা লেজেন্ডরা অন্য কিছু বুঝে ফেলবে কি লিখেছেন আব্বু এসব দেখে আমি মনে মনে বললাম আস্তুল্লাহ আমি যদি আর এক মিনিট এই চ্যাট কন্টিনিউ করি নির্গাত আমি হার্ট ফেল করে মারা যাব কোন পাপে আমি আব্বুরে ফেসবুক খুলে দিতে গেলাম আল্লাহ তুমি আমারে উঠাইয়া নাও এই সব চ্যাট যদি কোন নবজাতক শিশু দেখে ও নির্গাত বাচ্চার আশা ছেড়ে দিবে অতঃপর আর এক মুহূর্ত দেরি করলাম না আব্বুর ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট মাইরা দিলাম না থাকবো সালা না থাকবো আম পাপ করছি বহুত বড় পাপ করছি আব্বুরে এই ফেসবুক অ্যাকাউন্ট খুইলা দিয়া